টুনু, দেখো আজ সূর্য কত সুন্দর। উড়তে শেখার সময় হয়েছে।
চিহ চিহ মা, আজ আমি উড়ব।
হা হা, সাবধানে উড়িস ছোট্ট পাখি।
ওম শান্তি।
মা, উনি কে? উনি এক সাধু বাবা, উনি ধ্যান করছেন, বিরক্ত করো না।
এই দুষ্টু পাখি, নিচে যেও না।
বাচ্চা পাখি, আমার ধ্যান ভাঙলে কেন? আমি অভিশাপ দিচ্ছি, আজ থেকে তুই কিছুদিন গান হারিয়ে ফেলবি, তোর কণ্ঠে আর মিষ্টি সুর থাকবে না।
ক্ষমা করুন বাবা, ও তো ছোট বাচ্চা।
তারপর সাধু বাবা তাকে ক্ষমা করে দেন।
আমি রাগে ভুল করেছি, ছোট্ট প্রাণে রাগ রাখা উচিত নয়। শোন টুনু, আমি তোর বাচ্চার কণ্ঠ আবার ফিরে দিলাম।
তুমি আবার গান গাইবে, তবে সেই গান যেন সবার মনে শান্তি আনে।
পরদিন সকালে জঙ্গল আবার টুনুর মিষ্টি আওয়াজে ভরে উঠল।